রেইন পায়ুর জন্য খাবার তৈরি করে আর খাবারগুলো পাই খেয়ে অনেক মজা পায়। সে বলে, তুমি এত ভালো খাবার রান্না করো, আগে তো জানতাম না। রেইন তখন বলে, আচ্ছা এত ভাব নিতে হবে না, খাবার টেস্টি হলে খেয়ে নাও, এত ভাবের কি আছে। তখন সে বলে, ভাব কোথায় নিচ্ছি, আমাদেরকে দেখে মনে করবে যে কেউ আমরা ম্যারিড কাপল। তারপর পাই এখান থেকে চলে যায় আর সে বলে, তাড়াতাড়ি ফিরে আসো। বিকেলবেলায় আমরা রেনকে দেখতে পাই, সে যখন কিছু খাবার কিনে বাসায় ফিরছিল তখন তাকে কেউ কিডন্যাপ করে নিয়ে যায়। পায়ের কাছে কল আসে, পাই জানতে পারে রেইন কিডন্যাপ হয়েছে, তাই সে দৌড়ে বাসায় চলে যায়। বাসায় গিয়ে সব কিছু জানার পর সে দৌড়াতে শুরু করে খোঁজার জন্য রেইনকে, তবে সে কোথাও রেইনকে খুঁজে পায় না। তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ে রেইনের জন্য। তখনই আবার রেইনের কল আসে, তাকে রেইনের লোকেশন দেওয়া হয়। এতে সে বুঝতে পারে রেইনকে কোথায় রাখা হয়েছে আর কারা রেইনকে কিডন্যাপ করেছে। রেইন যখন ওই জায়গার উদ্দেশ্যে রওনা হয় তখন বড় ভাই তাকে আটকানোর চেষ্টা করে। তখন সে বলে, ভাইয়া আমাকে আটকিও না, আমি যেতে চাই। রেইনকে যে ছেলেটি কিডন্যাপ করেছিল তার অন্য একটি সহপাঠী এসে তাকে বলে, এতটা করাও ঠিক হয়নি, আমরা শুধু ওদেরকে মারার জন্য এনেছিলাম, এটা তো কিডন্যাপ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই এখানে পায়ু চলে আসে। তারা পায়ুকে ক্ষমা চাওয়ার জন্য বলে, তাকে মাথা নিচু করে নাক লাগিয়ে ক্ষমা চাওয়ার কথা বলে। সে ক্ষমা চাওয়ার পরও তাকে ওড়াদৌড়া মারতে শুরু করে ওই লোকজন। তখনই আমরা দেখতে পাই রেস অ্যাটেন্ড করে যে ম্যানেজারটি তার লোকজন নিয়ে এখানে চলে আসে। এখানে আমরা জানতে পারি পাই আসার আগে তার ভাই সাইফার কাছে ফোনটি রেখে আসে, যাতে সে লোকেশন ট্র্যাক করে এখানে পৌঁছাতে পারে। এইভাবেই তার বড় ভাই এখানে পৌঁছে যায়। আর এদিকে তাদের দুইজনের অবস্থা খুবই খারাপ ছিল। পাইয়ের এই অবস্থা দেখে রেইন কান্না করে দেয় আর বলে, তোমার কিছু হবে না, আমি তোমাকে হেল্প করব সব কিছু হ্যান্ডেল করতে। এদিকে আমরা ওই লোকগুলোকে মারতে দেখি। লোকগুলোকে রেইন খুব বাজেভাবেই মারে, কারণ তার অনেক রাগ ছিল। এদিকে পাইকে তার বাসায় এনে মলমপট্টি করে দেওয়া হয়। তখন তার ভাই সাইফা এসে বলে, সব কিছু ঠিক আছে, তোমাদের চিন্তা করতে হবে না। রেইন তখন তাকে বলে, তোমার জন্য আমি অনেক দুশ্চিন্তায় ছিলাম। পাই বলে, তুমি সুস্থ আছো, তোমাকে আমি সুস্থভাবে ফিরিয়ে আনতে পেরেছি, এটা আমার জন্য অনেক কিছু, তাছাড়া আমার কোনো কিছুর প্রয়োজন নেই। রেইন তখন বলে, আমারও তোমার সুস্থতাই ইম্পর্টেন্ট, তুমি যদি সুস্থ থাকো তাহলেই আমি হ্যাপি থাকবো। তখন তাকে জিজ্ঞাসা করে কেন? তখন সে বলে, কারণ আমি তোমাকে ভালোবাসি। পাই বলে, আগে তো জানতাম না। রেইন বলে, তুমিও তো কখনো বলোনি। সিন শিফট হয়, আমরা রেইন এবং তার বন্ধু স্কাইকে দেখতে পাই। তারা তাদের বন্ধুদের সাথে আড্ডায় মেতেছিল। তখনই একজন বলে দেয় যে রেইন একটি রিলেশনে আছে। একথা শুনে সবাই প্রশ্নে মেতে ওঠে, রেইন কার সাথে রিলেশনে আছে। তখনই রেইনের কাছে পায়ের কল চলে আসে। সে আউটসাইডে গিয়ে তার সাথে কথা বলছিল। রেইন তখন পাইকে বলে, আমি তোমাকে অনেক মিস করছি, তোমার কি একটি পিকচার দেওয়া যাবে? তখন রেইন বলে, পিকচার দিতে হবে কেন, তুমি এখানে 10 মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি আসছি। কিছুক্ষণের মধ্যেই এখানে পাই চলে আসে। পাইকে দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। তার বন্ধুদের মধ্যেই তো দুইজন তার জন্য পাগল ছিল।
পাগল বললে ভুল হবে, প্রায় দেওয়ানা। যার জন্য রেইন পাগল ছিল ওই মেয়েটিও পাইয়ের জন্যই পাগল থাকে। তখন সে এখানে তার বয়ফ্রেন্ড হিসেবে পাইকে পরিচয় করিয়ে দেয়। সবার মুখ তো হা হয়ে থাকে, কারণ রেইন যে পাইয়ের বয়ফ্রেন্ড এটা কেউই জানতো না বা কেউ এটা বিশ্বাসই করতে চাচ্ছিল না। তখন পাই তার সাথে এমন অ্যাক্টিং করে তাদেরকে দেখে মনে হচ্ছিল তারা অনেক হ্যাপি কাপল, আর তার চেয়েও বড় কথা তারা অনেক হাসি খুশি ছিল। তারপর রেইন আর পাই বাসার উদ্দেশ্যে রওনা হয়। রেইন পাইকে বলে, এইসব করার কি দরকার ছিল বলো? তখন পাই বলে যে কি হয়েছে, তুমি কি তোমার গার্লফ্রেন্ডের সামনে এইসব করতে ভয় পাচ্ছিলে? রেইন বলে, ও আমার গার্লফ্রেন্ড নয়, জাস্ট ক্রাশ ছিল, আর সে আমাকে নয় তোমাকে ভালোবাসে। পাই বলে, আমি তো তাকে ভালোবাসি না, তাকে আমি কোনো ইম্পর্টেন্টই দেই না, আর আমি তাকে কখনো দেখিনি। তারপর তারা দুইজন এখান থেকে চলে যায়। পরের সিনে আমরা পায়ুকে দেখতে পাই, সে তৈরি হয়ে তার অফিসে চলে যায়। এদিকে রেনকে দেখানো হয় সকাল থেকে উঠে তার ঘরের সব কাজ সে নিজের হাতে করছিল। তার কাজ করতে অনেক ভালো লাগে। আজ পায়ুর মন ভালো ছিল, তাই সে অফিসে এসেছে। এখানে তো আমরা খুব ভালো করেই জানি পাই আর পায়ু একদমই ভালো বন্ধু। তারপর পায়ু চলে যায় পাইয়ের বাসায়। পাই আর রেন বসে যখন গল্প করছিল তখন পায়ু তাদেরকে গিয়ে বলে, আচ্ছা রেন, তোমার সাথে যে এক বন্ধু ছিল তার নাম্বারটা কি দেওয়া যাবে? রেইন তখন তাকে জিজ্ঞাসা করে, আমার বন্ধুর নাম্বার দিয়ে তুমি কি করবে? তখন সে বলে, তুমি যদি আমাকে নাম্বার না দাও তাহলে আমি এখানেই বসে থাকবো, যতক্ষণ না নাম্বার দেবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে উঠে যাব না। তখন সে বলে, ওর অনুমতি ছাড়া আমি কিভাবে নাম্বার দিব বলো? সে যখন তাকে হুমকি দেয় তারপর সে বাধ্য হয় নাম্বারটি দিতে। পরের সিনে আমরা দেখতে পাই সে স্কাইকে বারবার কল করছিল। স্কাই যেহেতু তার বাবার সাথে ছিল তাই সে কল রিসিভ করে না, আর পায়ু তো একদম চিন্তায় মগ্ন। এদিকে আমরা পাই এবং রেইনকে দেখতে পাই। পাই বলে, জানো ওই দিন যে আমাদের পার্টিতে দেখা হয়েছিল ওই দিন আমি তোমার কার নষ্ট করেছিলাম, তাও আবার ইচ্ছা করে। তখন সে বলে, তার মানে তুমি এতদিন যাবৎ আমার পিছু করছিলে? পাই তখন বলে, হ্যাঁ আমি তোমার পিছু করছিলাম, এতে ভুল কিছু তো করিনি। তারপর এখান থেকে সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা সব কিছু স্কাই এবং পায়ুর নজরে দেখতে পাই। ওই দিন যখন তারা গোপনে ওই জায়গায় গিয়েছিল তখন তো আমরা দেখেছিলাম যেহেতু এই এলাকাটি রেস্ট্রিক্টেড ছিল, রেইন চলে গিয়েছিল পাইয়ের কাছে। অন্যদিকে স্কাইকে দেখানো হয়, স্কাইও পালানোর চেষ্টা করছিল। এক পর্যায়ে সে চলে আসে পায়ুর কাছে, তখন পায়ু তাকে হেল্প করে। পায়ু এখানে ওই লোকদেরকে বলে, এ হচ্ছে আমার লোক, একে ছেড়ে দিন, এর সাথে কিছু করতে হবে না। তারপর সে স্কাইকে একটি জায়গায় নিয়ে যায়। তারপর পায়ু তাকে বলে, আমি যেহেতু তোমাকে হেল্প করেছি তার বিনিময়ে আমাকে কিছু দিতে হবে। এর পরিবর্তে সে তার সাথে ইন্টিমেট হয়, তার সাথে অনেক কিছুই করে। এতে স্কাইয়ের অনেক খারাপ লাগে। সে মনে মনে বলে, দুনিয়ার সবাই সুবিধাবাদী, সুবিধা ছাড়া কেউ কারো হেল্প করে না। এদিকে আমরা পায়ুকে দেখতে পাই, সে বারবার স্কাইয়ের কথা ভাবছিল। অফিসে গিয়েও সে স্কাইয়ের কথা ভাবে। তাছাড়া সে সারাক্ষণ শুধু স্কাইয়ের কথাই ভাবছিল।
তবে সে কোনোভাবেই স্কাইয়ের নাম্বার জোগাড় করতে পারে না। এক পর্যায়ে সে অনেক কষ্ট করে নাম্বার জোগাড় করে, তবে সে তাকে কল করতে পারছিল না। একদিন স্কাই আর তার বন্ধুরা মিলে অ্যাসাইনমেন্ট করছিল। সব বন্ধুদের যেহেতু আলাদা আলাদা ডিসিশন ছিল, তাই তাদের মধ্যে ঝগড়া হয়ে যায়। সিন চলে আসে স্কাইয়ের কাছে। সে আজ অন্য একটি ছেলেকে ডেকেছে, তবে এই ছেলেটিকে সে কিছু না করেই পাঠিয়ে দেয়। তারপর সে মনে মনে ভাবে যে আমি ওই ছেলেটিকে কেন বলতে পারছি না। তারপর সে পায়ের বাইকে সব কিছু খুলে বলে, আর তাকে এটাও বলে যে আমি সারাক্ষণ তার কথাই ভাবছিলাম। তারপর সে তাকে কল করলে সে বলে, আমি তোমার কথাও শুনতে চাই না, তোমাকে আমি একদমই পছন্দ করি না, তুমি কেন বোঝার চেষ্টা করো না? আমি যেহেতু তোমাকে পছন্দ করি না, তাহলে প্লিজ তুমি আমাকে ডিস্টার্বও করো না। এইসব আমার খুবই বিরক্ত মনে হয়, আর তোমার মতো ছেলেদের আমি একদমই পছন্দ করি না, যাদের টাকার জন্য তোমরা সব কিছু করতে পারো, টাকা দিয়ে মানুষকে কিনে নিবে এমনটা তোমাদের মেন্টালিটি। বারবার সে তাকে কল করে ডিস্টার্ব করে আর বারবার সে কল কেটে দেয়। সিন চলে যায় পরদিন। আমরা সবাইকে স্কুলে দেখতে পাই। স্কুলে সবাই হাসি খুশি ছিল, কারণ তাদের আজ প্রোগ্রাম ছিল। স্কাই যখন রুম থেকে বের হয় তখনই সে রেইনের সাথে পাই এবং পায়ুকে দেখতে পায়। স্কাই এখানে বুঝতে পারে পায়ু তার নাম্বার কিভাবে পেল, রেইন হয়তো তাকে তার নাম্বার দিয়েছে। তখন পায়ু তাকে বাসায় পৌঁছে দেওয়ার কথা বলে। তখন সে বলে যে না, সে তার সাথে বাসায় যাবে না। তখন সে তার কানে কানে গিয়ে বলে, তুমি যদি আমার সাথে বাসায় না যাও তাহলে তোমার বন্ধু রেইনকে আমি সব কিছু বলে দিব। তারপর স্কাই বাধ্য হয় তার সাথে বাসায় ফিরতে। বলে, আচ্ছা আমাকে বাসায় দিয়ে আসো। তখন সে তাকে বারবার বলে, ব্ল্যাকমেল করে কোনো কিছুই হয় না, তুমি কেন আমার পিছে পড়ে আছো? আমি তোমাকে একদমই পছন্দ করি না, এক কথায় সহ্য করতে পারি না, তাহলে তুমি কেন আমার পিছনে পড়ে আছো? তোমাদের মতো ছেলেকে আমি একদমই পছন্দ করি না, তোমরা প্লে বয়, যাদের জন্য পুরো সমাজ নষ্ট, আর তোমাদের মতো ছেলেদের কি মনে করেছো আমি পাত্তা দিব? এটা কখনোই হতে পারে না। একথা বলে সে এখান থেকে চলে যায়। এদিকে আমরা তাকে দেখতে পাই যে কিনা বলছিল যে কোনো বিনিময়ে আমি তোমাকে পটিয়েই ছাড়বো। পরদিন স্কুলে স্কাই পায়ুকে শাস্তি দেয়। তাকে বলে, তুই আমার নাম্বার কেন দিলি? তখন সে বলে, আর কখনো তোকে না জিজ্ঞাসা করে কাউকে নাম্বার দিব না। স্কাই যখন তার বাসায় যায় তখন জানতে পারে তার জন্য কেউ ফ্লাওয়ার পাঠিয়েছে। তখনই সে তাকে কল করে আর বলে, এইসবের কি মানে? তখন সে বলে, ফ্লাওয়ারগুলো আমি তোমার জন্য পাঠিয়েছি, এই ফুলগুলো সবসময় আকাশের দিকে তাকিয়ে থাকে আর তোমার নামের অর্থই হচ্ছে আকাশ, তাই আমি তোমাকে এইগুলো পাঠিয়েছি। এতে সে অনেক রেগে যায়। অন্যদিকে আমরা পায়ুকে দেখতে পাই। পায়ুর ছোট একটি ভাই আর ছোট একটি বোন ছিল। তাদেরকে পায়ু অনেক আদর করত, তাদের জন্যই সে সব কাজ করত। স্কাই তার বাসার ফ্রিজ খুলে কিছুই পায় না। তখন সে বাজার করার জন্য বাইরে যায়। তখনই তার পায়ুর সাথে দেখা হয়ে যায়। পায়ু তাকে জিজ্ঞাসা করে, এখানে কেন এসেছো?
তখন সে বলে, আমি কিছু জিনিসপত্র কেনার জন্য এসেছি। পায়ু যখন তাকে বলে সে তাকে পছন্দ করে, তখন তার অতীতের কিছু সিন মনে পড়ে যায়, তাই সে তাকে কিছু বলে না। পায়ু তাকে জোর করে কিছু খাওয়ার জন্য। তারপর তারা রেস্টুরেন্টে বসে খাবার খায়। এখানে পায়ু তাকে সব কিছু বুঝিয়ে বলে, দেখো আমি তোমাকে অনেক পছন্দ করি, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না। স্কাই তখন বলে, আমি কি আপনার কাছ থেকে কিছু জানতে চেয়েছি? তখন সে বলে, আমি জানাতে ইচ্ছুক, তাই আমি জানাবো। আমরা তিন ভাই বোন, আমরা দুই ভাই এক বোন। আমি এখন বাবার বিজনেস সামলাই। তখন সে বলে, তোমাকে জানো কেন ভালো লেগেছে? এই যে তোমার এলোমেলো চুল, নর্মাল টি শার্ট পরা, স্যান্ডেল পরে বাইরে বের হওয়া, সব কিছু দেখেই আমার তোমাকে ভালো লেগেছে, তাই আমি তোমাকে ছাড়তে চাই না। তখন স্কাই বলে যে আমি তোমাকে একদমই পছন্দ করি না। পায়ু বলে, ধীরে ধীরে পছন্দ করতে শুরু করবে, যখন একই সাথে থাকবো তখন এমনিতেই পছন্দ হয়ে যাবে, পছন্দ না হওয়ার মতো কিছুই থাকবে না। তখন আবার স্কাই বলে, তোমাকে পছন্দ করার থেকে যে কোনো রাস্তার ছেলে দেখে বিয়ে করা অনেক ভালো। এ কথা বলে সে এখান থেকে চলে যায়। অন্যদিকে সে তো চিন্তায় পড়ে যায়, বারবার তাকে ডাকতে শুরু করে আর বলে, বলো না কেন আমার সাথে ডেট করতে চাও না? তখন সে বলে, আমি চাই না আমার লাইফে কেউ আসুক, আমি একা আছি, অনেক ভালো আছি। ওই দিন বিপদে পড়ে তোমার সাথে রাত কাটিয়েছিলাম বলে তুমি আমাকে ফালতু ছেলে মনে করেছো, এটা তোমার ভুল ধারণা। তখন সে বলে, আমি যদি বলি আমি তোমার প্রতি সিরিয়াস তাহলে তুমি কি বলবে? তখন সে বলে, প্লে বয়রা কখনোই সিরিয়াস হয় না। তখনই পায়ুর কাছে একটি কল চলে আসে। পরের সিনে রেইন এসে স্কাইকে বলে, আচ্ছা তোমাকে পায়ু পছন্দ করে, এটা আমাকে এতদিন যাবৎ বলনি কেন? তখন সে বলে, আমি তো তাকে পছন্দ করি না, তাই ইম্পর্টেন্ট মনে করিনি, তাই তোমাকে বলিনি। তখন সে বলে, ওর মধ্যে খারাপ কি আছে, দেখতে অনেক সুন্দর, হ্যান্ডসাম, তাহলে পছন্দ করো না কেন? স্কাই তখন রেইনকে ধমক দিয়ে বলে, তুই যদি আমার বন্ধু হস তাহলে আর কখনোই এইসব কথা বলবি না। স্কাই যখন তার বাসায় যায়, বাসার সামনে গিফট ঝুলানো ছিল, সাথে একটি চিরকুট। তখন সে বলে, আমি তোমাকে কখনোই ভালোবাসতে পারবো না, আমি কাউকেই কখনো ভালোবাসতে চাই না। একথা বলে সব কিছু ডাস্টবিনে ফেলে দেয় আর তার অতীতের সিনগুলো মনে হতে থাকে। এখানে আমরা বুঝতে পারি সে যখন রাতে একা ঘুমাচ্ছিল তখন তার অনেক খারাপ স্বপ্ন আসে। এগুলো হয়তো তার অতীতে ঘটে গিয়েছে, কিন্তু আমরা জানতে পারি না। পায়ু তাকে টেক্সট করে যে আমি কাল সকালে চলে যাব, দেশের বাইরে আমার কিছু কাজ আছে, খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টেক্সট দেখে সে অনেক খুশি হয়। তারপর সে তাকে ব্লক করে রাখে। স্কাইয়ের পায়ুকে পছন্দ, তবে সে কেন কিছুই বলছিল না এটা আমরা জানতে পারি না। সিন শিফট হয় পরদিন সকালে। স্কাই যখন স্কুলে যাচ্ছিল তার জন্য অপেক্ষা করছিল পায়ু। স্কাই তখন তাকে বলে, তুমি না বিদেশে চলে যাওয়ার কথা ছিল, তাহলে এখানে কি করছো? তখন স্কাই বলে, তোমাকে না দেখে কিভাবে যেতে পারি? তাই তাকে কিছু নাস্তা ধরিয়ে সে এখান থেকে চলে যায়। এখানে পায়ু স্কাইকে নাম্বার পরিবর্তন করে বারবার টেক্সট করছিল, এতে সে বিরক্ত হয়ে যায় আর বলে, আমি কারোর সাথে রিলেশনে জড়াতে চাই না, আমি কাউকেই আমার লাইফে জায়গা দিতে চাই না, কারণ আমার সাথে আজ পর্যন্ত যা যা ঘটেছে এরপরে আর কোনো কিছুই নর্মাল হওয়া সম্ভব না। এখানে আমরা বুঝতে পারি রাতে সে অনেক খারাপ স্বপ্ন দেখত, এতে তার অনেক মন খারাপ হচ্ছিল, ডিপ্রেশনে চলে গিয়েছিল স্কাই। পরদিন সকালে স্কাই তার স্কুলে আসে। প্রতিদিনের মতো সে তার বেঞ্চে বসে যাবে, তখনই সে অসুস্থ হয়ে পড়ে। এদিকে আমরা পায়ুকে দেখতে পাই, তার অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, এই এক সপ্তাহে আপনি 7টি সিম চেঞ্জ করেছেন, আপনি কেমন লোক? তখন তার ফোনে একটি কল আসে। কলটি করেছিল রেইন। পাই অনেক অসুস্থ, একথা শুনে সে দৌড়াতে শুরু করে। তখন রেইন তাকে বলে, পাই হসপিটালে থাকতে চায় না, তাই ওকে আমরা বাসায় নিয়ে এসেছি। আমি যে ওর সাথে থাকবো এমন সিচুয়েশন আমার নেই, কারণ আমার অ্যাসাইনমেন্ট করতে হবে। আপনি যদি ওর সাথে থাকতেন তাহলে আমি আপনাকে বিশ্বাস করতে পারতাম। আমি কি পারবো আপনাকে বিশ্বাস করতে? পায়ু তখন বলে, একবার বিশ্বাস করেই দেখতে পারো, আমি তোমাকে কখনোই নিরাশ করব না। তারপর সে চলে যায় স্কাইয়ের কাছে। স্কাইয়ের কাছে বসে সে কান্না করে আর বলে, আমি কখনোই কারো কেয়ার করিনি, এতটা কেয়ার আমি আমার ছোট ভাই বোন বাবা মারও করিনি, কেন জানি না তোমার জন্য এত কেয়ার ফিল করছি। তখন স্কাই তাকে বলে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমার অনেক ভয় করছে। আসলে সে জ্বরে আবুল তাবুল বকছিল। তখন সে তার কাছে তাকে তার যত্ন নেওয়ার চেষ্টা করে। তারপর সে স্কাইয়ের সুস্থতার জন্য তার যেভাবে সেবা করতে হয় ওইভাবেই সেবা করছিল। সে অনেক ভালোভাবেই তার খেয়াল রাখে। ধীরে ধীরে সে ইন্টারনেটে সার্চ দিয়ে জানতে চায় যে অসুস্থ মানুষের সেবা কিভাবে করতে হয়। তারপর সে তার মাকে কল করে জিজ্ঞাসা করে, আচ্ছা মা, জ্বর হলে আমরা কিভাবে সেবা যত্ন করলে মানুষ তাড়াতাড়ি ভালো হয়ে যায়? তখন তার মায়ের কথা অনুযায়ী সে কাজ করতে শুরু করে। আসল কথা ছিল তার যে কোনো বিনিময়ে সুস্থ করতে হবে স্কাইকে। তাই সে স্কাইয়ের জন্য অনেক বেশি পরিশ্রম করে, যেটা বলে বোঝানো সম্ভব ছিল না। সে নিজেই বলে, তোমার জন্য কেন আমি এতটা ফিল করি আমি নিজেও জানি না। স্কাইয়ের যখন চোখ খুলে সে তখন তাকে এখান থেকে চলে যেতে বলে। তখন পায়ু তাকে বলে, তুমি যখন অসুস্থ ছিলে রাতে অনেক খারাপ স্বপ্ন দেখতে, তখন আমাকে বলেছিলে তোমার পাশে থাকার জন্য। আমি তোমাকে কত কষ্ট করে ম্যানেজ করেছি এটা আমি ছাড়া আর কেউই বলতে পারবে না। তারপর সে তার অ্যাসাইনমেন্ট নিয়ে চিন্তায় পড়ে যায়। পায়ু তার সব কিছু কমপ্লিট করে দেয়। তাছাড়া সে তাকে সাহায্যও করছিল। এই সব কিছু দেখে তার মন একদমই গলে যায়। সে মনে মনে তার জন্য কিছুটা ফিল করতে শুরু করে। আসলে স্কাইয়ের ধীরে ধীরে পায়ুকে ভালোই লাগে। বালা না লাগার মতো তো কোনো অপশন ছিল না, কারণ আজ পর্যন্ত পায়ু তার জন্য যা যা করেছে কোনো বন্ধু কখনোই করবে না। সে তার প্রত্যেকটি জিনিসের খেয়াল রেখেছে। এতটুকু যে সুস্থ হয়েছে সব কিছু পায়ুর জন্যই সম্ভব হয়েছে। পায়ু যদি তোকে সাপোর্ট না করতো তাহলে সে কখনোই সুস্থ হতে পারতো না। তাই সে বুঝতে পারে যা করা উচিত তার তার সাথেই থাকা উচিত। পায়ু বাসা থেকে যাওয়ার সময় বলে, ফ্রিজে কিছু ফল রাখা আছে, খেয়ে নিও। তখন সে তাকে কিস করে বলে, আচ্ছা খেয়ে নিব, আমি বিনামূল্যে কিছু নেই না। সিন পরিবর্তন হয় পরদিন রাতে। এখানে একটি বাইক রেস হবে, যেটা আনলিগেল ছিল, যেটা সবসময় হয়ে থাকে। বৃষ্টির কারণে এটা পরিবর্তন হয়ে যায়। সিন চলে যায় তাদের স্কুল প্রোগ্রামে। স্কুল প্রোগ্রামে সবাই এসেছিল।
তবে রেইন পার্ককে কিছু করতে দেয় না, সে তাকে একটি জায়গায় বসিয়ে রাখে। স্কাই যেহেতু অসুস্থ ছিল তাই ক্লান্ত হয়ে বসেছিল। তখনই তার কাছে পায়ু চলে আসে। পায়ু বুঝতে পারে স্কাইয়ের জ্বর বেড়েছে, তাই সে তাকে ওষুধ এনে দেয়। তারপর সে তার খাতেই মাথা রেখে শুয়ে পড়ে। স্কাইকে কমফর্ট ফিল করানোর জন্য তার যা যা করা প্রয়োজন সে সব কিছুই করে। এখানে সে তার সাথে অনেক ভালো মুহূর্ত কাটায়। সিন পরিবর্তন হয়, আমরা সব বন্ধু বান্ধবদের দেখতে পাই। তারা কথা বলছিল, একে অপরকে ব্রেসলেট বেঁধে দিচ্ছিল। স্কাইও ওই জায়গায় যায় আর অংশগ্রহণ করে। পায়ু তাকে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারপর সে তার কাছে এসে গল্প করতে শুরু করে। তখনই এখানে কিছু মেয়ে চলে আসে আর স্কাইকে অনেক ধন্যবাদ জানায়, বলে আপনার জন্য সব কিছু সম্ভব হয়েছে। এখানে পায়ু আর স্কাই মুচকি হাসে। পায়ু স্কাইকে নিয়ে তার বাসায় চলে যায়, তাকে ঘুম পাড়িয়ে দেয় আর বলে কত শান্তি করে ছেলেটি ঘুমাচ্ছে, অথচ আমার ঘুম হারাম করে দিয়েছে, এটা কি কখনো সম্ভব? তারপর সে তার কাছে যাওয়ার চেষ্টা করে, তবে তার মন ভালো না হওয়ার কারণে সে তার সাথে কিছুই করে না। সিন পরিবর্তন হয় পরদিন সকালে,
যেখানে আমরা পায়ু এবং স্কাইকে দেখতে পাই তারা ডেটে এসেছিল। তখনই এখানে পায়ুর একজন বান্ধবী চলে আসে, তার সাথে কিছুক্ষণ কথা বলে। বান্ধবীটি চলে যাওয়ার পর স্কাই তাকে বলে, মেয়েটি অনেক সুন্দর, তোমার সাথে অনেক ভালো মানাবে। তখন সে বলে, দেখো তোমাকে কিছু কথা বলি, আমি আগে প্লে বয় ছিলাম, তবে এখন তোমাকে দেখার পর থেকে আমি কোনো মেয়ের দিকে কোনো ছেলের দিকে তাকাই না। আগে আমি অনেকগুলো রিলেশন করেছি, তবে এখন আমি ভদ্র। স্কাই বলে, এইসব তো আমি জানতে চাই না। একথা বলে সে মুচকি হাসে। স্কাই যখন তার বাসায় যাচ্ছিল, পায়ু তার পিছে পিছে তার বাসায় চলে আসে। স্কাই তখন বলে, বাসায় এসেছো ভালো কথা, আমাকে যেন ডিস্টার্ব না করা হয়, আমি আমার কাজ করব, অ্যাসাইনমেন্ট আছে ওইগুলো করতে হবে। তখন সে বলে, আচ্ছা কিছু করব না। পায়ু একটি চেয়ার নিয়ে তার কাছেই বসে। তখন তার সাথে ফ্লার্টিং করতে শুরু করে, তার এদিক ওদিক কিস করে। বিরক্ত হয়ে স্কাই বলে, এখান থেকে গেলে? তখন সে শাওয়ার নিতে চলে যায় আর এদিকে স্কাই মুচকি হাসে। তারপর সে ডায়েরিতে কি যেন লিখে। যখনই পায়ু চলে আসে তখন সে ডায়েরিটা লুকিয়ে ফেলে, আর এটা পায়ু বুঝতেও পারে না। পায়ু স্কাই, আমি তোমাকে এত ফ্লার্টিং করি, তুমি আমার সাথে একবার ফ্লার্টিং করলেও তো পারো। এদিকে তার অ্যাসাইনমেন্ট শেষ হয়ে যায়। পায়ু তাদের জন্য খাবার তৈরি করে নিয়ে আসে আর বলে, খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো, না হয় অসুস্থ হয়ে পড়বে। তখন সে তাকে বলে, তুমি কি বাসায় যাবে না? পায়ু বলে, না, আজকের দিনটা থেকে যাই, না হয় আমার ভাই বোন আমার সাথে দুষ্টামি করতে শুরু করবে। তখন সে বলে, তোমার কয় ভাই বোন? তখন পায়ু বলে, আগেও একবার বলেছিলাম আমরা দুই ভাই এক বোন, আমরা তিন ভাই বোন, আমরা অনেক ক্লোজ। স্কাই তখন বলে, আমার কোনো ভাই বোন নেই, বাবা মা আলাদা হওয়ার পর থেকে আমি আমার বাবার। পায়ু তখনই স্কাইকে কিস করতে চায়। তারপর বলে, এখন তোমাকে কিস করব না, যখন তুমি তৈরি হবে আমার সাথে কিস করার জন্য তখনই করব।
পরের সিনে আমরা স্কাইকে দেখতে পাই, যে কিনা পায়ুকে নিচে ঘুমানোর কথা বলে। তখন পায়ু বলে, তোমার কাছে সব কিছুতে হেরেছি, নিচে ঘুমাতে আমার কোনো প্রবলেম নেই। সিন শিফট হয় পরদিন অফিসে, যেখানে আমরা পায়ুকে দেখতে পাই। সে তার অফিসে বসে সারাক্ষণ ফোনের দিকে তাকিয়েছিল। তখন তার ম্যানেজার বলে, স্যার, ফোনের দিকে এতক্ষণ না তাকিয়ে যার সাথে কথা বলতে চান তাকে কলই করে দিন। তারপর সে তাকে কল করে আর বলে, স্কাই, আমি তোমার বাসায় কখন আসবো? তখন সে বলে যে আমি চাই না তুমি আমার বাসায় আসো, এটা আমার একদমই পছন্দ না। পায়ু তখন বলে, তুমি যা বলবে তাই করব। তখন স্কাই বলে যে আচ্ছা, আমি যা বলবো তাই করবে, তাহলে আমার জন্য বিচ থেকে সি ফুড নিয়ে আসো। তখন সে বলে, আচ্ছা, সি ফুড তোমার জন্য পৌঁছে যাবে। পরের সিনে আমরা তাকে দেখতে পাই কিছু খাবার নিয়ে সে চলে আসে। তখন হাউস ওনার তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা, তোমার আর স্কাইয়ের মধ্যে কী রিলেশন? পাই তখন বলে, ম্যাম, আপনি যা ভাবছেন তাই। এক কাজ করতে পারবেন, আমাকে কি একটি চাবি দেওয়া যাবে? তখন সে তার কাছ থেকে মিষ্টি কথা বলে চাবিও নিয়ে নেয়। তারপর সে যখন দরজা খুলে তখন দেখতে পায় যে স্কাই ঘুমিয়েছিল। জিজ্ঞাসা করে, তোমার শরীর কি সুস্থ? তখন সে বলে, হ্যাঁ, রাত জেগে অ্যাসাইনমেন্ট করেছিলাম, তাই একটু ঘুম পেয়েছে। তারপর সে তাকে খাবার খাইয়ে দিয়ে বর্তনগুলোও মেজে দেয়। তারপর তাকে বলে, আচ্ছা, তুমি এখন ঘুমিয়ে পড়ো। যখন সে ঘুমাতে যাবে তখন সে বলে, আচ্ছা, এই কাপড়গুলো চেঞ্জ করে নাও। তারপর সে তাকে কাপড় চেঞ্জ করতেও হেল্প করে। তারপর তারা দুজন কিস করে। আসলে এটা পায়ুর ইমাজিনেশন ছিল। তারপর সে তার গালে কিস করে এখান থেকে চলে যায়। পরের সিনে আমরা পায়ুকে তার ভাইয়ের সাথে দেখতে পাই। তার ভাই বলে, ভাই, তুই কি ওই ছেলের জন্য সিরিয়াস? মা তো আমাকে তোর উদাহরণ দিয়ে বারবার বলছিল যাতে আমি তোর মতো হই, প্লে বয় থেকে ভদ্র বয়। তখন সে তাকে বলে, তুইও তোর জন্য একটি লাইফ পার্টনার খুঁজে নে, কারণ এরা অনেক ইম্পর্টেন্ট হয়। তখনই তার কাছে স্কাইয়ের কল আসে আর সে স্কাইয়ের বাসায় দৌড়াতে দৌড়াতে চলে যায়। স্কাইকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন সে বলে কিছুই না, আমাকে অ্যাসাইনমেন্ট করতে একটু হেল্প করবে। তখন সে এখানে রেগে গিয়ে বলে যে আচ্ছা, এই ছোটো মোটো একটু বিষয়ের জন্য তুমি আমাকে এইভাবে কল করে ডেকেছো, বলতেই পারতে যে তোমাকে হেল্প করতে হবে, আমি ভয় পেয়েছিলাম যে তুমি হয়তো অসুস্থ। তারপর স্কাই তাকে কিস করে আর বলে, আচ্ছা, এখন মাথা ঠান্ডা করো। তারপর সে বলে, হইছে, আগে আমাকে বলো কি করতে হবে। তারপর সে তাকে বলে দেয় আর সে ওই অনুযায়ী কাজ করে। মধ্যরাতের ভিতরেই তাদের কাজ শেষ হয়ে যায়। পায়ু কাজ করতে করতে ক্লান্ত হয়, তাই সে ঘুমিয়ে পড়ে। স্কাইও তার কাছে এসে ঘুমিয়ে যায়। পরদিন সকালে আমরা দুইজনকেই দেখতে পাই। পায়ু স্কাইকে তার কলেজে নিয়ে পৌঁছে দেয় আর বলে ঠিকঠাকভাবে কাজ করতে, আর কখনোই যাতে এমনভাবে তাকে না ডাকে, তাকে যাতে সব কিছু এক্সপ্লেন করে বলে। তারপর সে তাড়াতাড়ি চলে আসবে। তখন সে বলে, আমি বুঝতে পারিনি, নেক্সট টাইম এমন ভুল হবে না। স্কাই তখন বলে যে প্লিজ আমাকে মাফ করে দাও। পায়ু তখন বলে, রাগটা রাতে ছিল, এখন রাগটা নেই। তারপরে তোমাকে একটি পানিশমেন্ট দিতে হবে। পানিশমেন্ট হলো আমাকে কিস করতে হবে। স্কাই কিস না করে চলে যাচ্ছিল, হুট করে এসে তার ঠোঁটে কিস করে দেয়। এখানে একটি রোমান্টিক সিন তৈরি হয়ে যায়।